নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
এ সব জড়িত এরা।
কি লেখা আছে?
এবার ঠাকুর ঘরটা খুলে দিই।
দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া।
বলবো না, আমাদের আমাদের বলা বারণ,
শোন,
কে দিয়ে গেল?
বলবো না।
এই তো এখানে সব দাঁড়িয়ে আছে।
চলে গেল।
এই তোর কখন রাহুল বাড়ি পড়ে গেছে? রাহুল বাড়ি মাকে দাও, মায়ের কোলে দিয়ে দাও, মায়ের কোলে দিয়ে দাও, মায়ের কোলে দিয়ে দাও। মুখটা খুলে দাও, মুখটা খুলে দাও।
মুখটা খুলে দেবো?
হ্যাঁ
ছবি করবে। আচ্ছা,
দাঁড়াও, আস্তে আস্তে খুলে দাও বৌদি, খুলে দাও।
খোল লাবু খোল।
গাইস, হ্যালো গাইস, বাড়িতে ভাই চলে এসেছে।
আর কাকিমার সঙ্গে মারামারি করতে হবে না নাকি?
ও বাবা রে, মাম্মা
কি লেখা আছে দেখ তো।
না না, এই তো গলায় ঝুলিয়ে দিয়েছে, তুমি দেখে যাও।
মাম্মা দুয়ার খোলো, বাহির পানে চাহিয়া দেখো, চোখটি মেলো।
মা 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 দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা, হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি, পেরিয়ে এলাম আধার আলো, এবার উঠোন তোমার করব আলো, বাহিরে ভীষণ শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগলো কাঁপন, মাগো মাগো তুমি খোকন বলো, খোকন বলে নাও গো আমায় কোলে তুলে।
ফোন এসে গেছে। পুরোহিত মশাই, আপনাকে বুক করা হলো, আপনাকে বুক করা হলো পুজোর জন্য।
বাবা বাবা বাবা
এই এই এক
শাঁখ বাজাও গো।
শাঁখ বাজাও জেঠু, শাঁখটা বাজিয়ে ফেলো। সোনু ভাই শাঁখটা বাজিয়ে ফেলো।
জামা কাপড় পরাই আছে। দেখো আমার দাদা শাঁখ বাজাচ্ছে, ভয় করছে।
আমি সোনু ভাইকে সোনু ভাইকে বলছি কেউ ফেলুক না ফেলুক, রাত্রিবেলা তুই বাড়ি যাবি যখন একটা দেবো নিয়ে বাড়ি ঢুকবি, বলবি কাকিমা তোমার সঙ্গে মারামারি করবো না, ভাইকে নিয়ে এলাম।
না ঝুলে গেছে না ভেঙে গেছে? ঝুলে গেছে।
হ্যাঁ ঝুলে
ঝুলে গেছি।
করে নামিয়েছে যে ওরকম জোরে কেউ
ওইটা উল্টা
এই ওই ওই ওইটা খোলে, লেখাটা খোল, লেখাটা খোল, লেখাটা খোল।
নামায়।
কার্তিক পড়েছে, এই যে লেখাটা খোলো গো বৌদি, খোল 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 খোল, লেখা আছে।
বউ কোথায় গেল? বউ গুটিয়ে গেছে।
ওরে বাপরে, মা মা দুয়ার খোলো, বাহির পানে চোখটি মেলো, আমি তোমার দামাল খোকা দাঁড়িয়ে আছি একলা একা। কে দিয়েছে দেখো, প্রিয়াংশু, রাজ, দেব, রঙ্কিত, পমপম, সন্দীপ, জ্যোতির্ময়। ছশো এক টাকা খরচ হয়েছে, ছশো এক টাকা খরচ হয়েছে।
এখনো দিয়ে যাবার মতন এরা দিয়ে গেছে দেখ।
দেখো কার্তিক পড়ে গেল। এই যে
তোমার শাকটা বাজাও।
ঠাকুমা এখন শাঁখ বাজাচ্ছে।
যা দরজা খুললো, আমি তো ভয়ে উপর থেকে দেখছিলাম। ওই দেখ, দাঁড়া দাঁড়া,
ওই দেখো আসছে সব।
এ লুকিয়ে থাকতে হবে না, এগিয়ে আয়।
এই এইটা এইটা একটু এই হাতটা একটু ইয়ে করে দাও, কিছু দিয়ে আটকে নাও,
কি দিয়ে হয় বলতো?
কাদা কাদা।
তুলে ফেলো। তুমি বাবা এদিকে ঘোরাও, এদিকে একটু ঘোরাও, বলো আমার ছেলে এসে গেল। হ্যাঁ চলো।
আমি এই সন্ধ্যেবেলায় কথা হচ্ছিল যে রাহুল দাদাদের বাড়িতে ফেলা হবে।
ও সব খোলা আছে। হ্যাঁ, এখানে দুয়ারেই তো পুজো হবে, কোথায় হবে? দুয়ারে বসাবো তো। হ্যাঁ, এখানে এখানে রাখ, এখানে দুয়ারে খোলা মেলা, নাহলে পুজো করবো কি করে? লোকজন আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বামুন ঠাকুর ঠিক করে ফেলো।
হ্যাঁ, বাবুন ঠাকুরের বললাম না, অনিমেষ বাড়ি পরশু বউ এসেছে, কালকে দিয়ে গেছে। কার্তিক পর্দ
না সেই দিনই বলছে ও বিয়ে করতে গেছে, সেই দিনই ফেলেছে।
বিকেলবেলা বললো ফর্দ করে নিয়ে যাচ্ছে পিন্টুর বাবার কাছে না দনু কাকার কাছে ফর্দ নিয়ে যাচ্ছে।
এখানে
ঘরে চাদর টাদর থাকলে তো চাদর খাওয়া দিয়ে জামাতে কিছু নেই।
তো গাইস দেখতে পেলেন পরস্পর দুটো ঠাকুর পড়ে গেছে।
একটা সোনু ভাইদের বাড়ি আর একটা রাহুল দে বাড়ি, দু দুটো। বল
তো এখানে দুটো ঠাকুর পড়েছে, একটা রাহুল দাদের বাড়ি, একটা আমাদের বাড়ি। তো তারপরে এবার আরও পড়বে, কেন কি আমাদের যে রুম মানে আমাদের যে যারা যারা ফেলছে, তারা রঙ্কিত, প্রিয়াংশু, এরা না ওদের বাড়িতে ফেলবো না, ওরা যারা যারা ফেলছে তো ওরা একটা কান ওরা একটা কাজ করে, ওরা প্ল্যান বানিয়ে করে, তারপর ওই ছড়াটা ওরা সব জায়গায় সব বাড়িতেই লিখে লিখে পাঠায়, মানে ওরা একসঙ্গে সব বসে বসে করে।
ওদের বাড়িতে ফেলবি নাকি? আচ্ছা,
এটা আমি আগে আবারও দেখেছি।
হুম, তার মানে এখনো ঠাকুর আছে, এখনো পড়বে।
আচ্ছা,
এখন সেটা হয়তো আমাদের ভিডিওতে তোমরা পাবে না, কারণ সেগুলো দূরে দূরে। এই দুটোই আমাদের ভিডিওতে তোমরা পেলে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। সকলকে tata, bye bye, good night.
tata, like and subscribe.